ছুরি সরে যা, ছুরি সরে যা।
কিন্তু এ তো তুই একাই খেয়ে ফেলবি।
আমার একারই তো এটা।
এই বসো, সিটাও সিটাও।
ছুরি সরে যা।
ও ও হো হো হো। আম্মা চিনি আবাকু, আই দেখ বুড়ো দাদার কাণ্ড দেখ। কি হবে?
Happy birthday to you, happy birthday to you.
রাত দুপুরবেলা হ্যাপি বার্থডে তুই
চিনি সরে যা।
হয়ে গেছে,
নাও কাটো, কেক কাটো। যা তেরি বেলুন লাগাতে ভুলে গেছি।
লাগাতে হবে না আর।
হুম, কেক কাটো, কেক কাটো।
এটা ছুরি না।
Happy birthday to you, happy birthday to you. দাঁড়াও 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 দাঁড়াও
কই আমার সব ছেলে বাবুগুলো কই? আসুজি আসুনি, আই ওটা ওটা মুখ দিও না, ওটা মুখ দিও না। এ তুই কী হয়েছে কী হয়েছে? বসো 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 বসো। ও মা ভয় পেয়ে গেছে। তোজো দেখেছিস তো? তো তোজো কিছু না কিছু না, বসো বসো বসো।
দাঁড়াও দাঁড়াও,
দেখ তোজো ভয় পেয়ে গেছে। তুই এমন এমন কাণ্ড করিস না।
তুমি এদিকে দেখাও। নাও, দাঁড়াও, পুরোটা পুরোটা। কি এটা নতুন ফ্লেভারের, কখনো খাওনি তুমি।
না এদিকে দেখ দেখ কাঁপছে ভয়ে, ওরকম করিস না বাবু। ও ওই রকম একটু ইয়ে। কী হয়েছে কী হয়েছে? তুমি বসো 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 বসো, কিচ্ছু হয়নি বাবা। ওরকম করিস না, ও ভয়ে কাঁপছে ও।
কি হয়ে গেছে?
ওরকম করিস না, দে, থাক থাক থাক। ওলে বাবালে সুজি
হ্যাঁ ঠিক আছে। চিনি আয়, খাবি আয়। চিনি
এ না নাটু নাটু না।
দেখবে এরকম। হ্যাঁ।